ভাই ও বোনেরা সাবধান, বোমা যে কোনো সময় ফেটে যেতে পারে।
সঠিক বলেছেন।
তোমার মেসেজের ওয়েট করতে করতে আরেকজনের সাথে
কক্সবাজারে চলে যাচ্ছি সোনা।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেঈমানগুলো কোথায় যাবে?
কেন আপা, আবাসিকে?
কয় কি?
ছাগলের ভুঁড়ি খাইয়া তুমি ফুইলা গেছো রে।
পাহাড়ের বুকে মেঘের খেলা,
টিকটকে ডুবলে তোদের মতো পাগল ছাগলের খেলা।
সঠিক বলেছেন।
ফাইনালি বন্ধুরাও বলল, কত মানুষ প্রেম করে, তুই করতে পারস না, ওদের কেমনে বুঝামু?
আপনার যে মির্গি ব্যারাম আছে এই জন্য পারেন না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আফা এগুলো যে করতেছেন, তাদের কাপলা থাকলে কি বলতো জানেন?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
অবশেষে মোদিও হাসিনাকে পেয়ে গেল।
টিকটকাররা প্রতিবন্ধী ভাতা কবে থেকে পাইবো? রক্ত দিতে হইব না আপা, আপনার একটা লিঙ্ক দিলে হইব।
বলেন কি?
সঠিক বলেছেন।
আপা তুমি যতই ঠেলো না কেন ওই নৌকার যাব না, ওই নৌকার মাঝি কাস্টমারে কি খাইতে দিবা, কিছুই তো নাই।
বলেন কি?
শুভ ভাইয়া,
মানুষের বাড়ি বাড়ি বাথরুম সাফ করেন যাইয়া।
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম?
ওই দেখো আপাই নাকি সুন্দর হয়েছে। আপাই তো দেশি পোল্ট্রি মুরগি থেকে বিদেশি পোল্ট্রি মুরগি হয়েছে।
সঠিক বলেছেন।
সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে,
এমন সুন্দর বউ বিয়ে করলে জায়গার জিনিস জায়গা থাকে না, ওইটা সহ কাইটটা দেয়।
সঠিক বলেছেন।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। Thank you.